News Only 24, News Only 24.
এনআইএফ global সল্টলেকের উদ্যোগে প্রতি বছরের মতন এই বছরেও জমজমাটভাবে আয়োজিত হয়ে গেল আগমনী ২০২৫। এদিন ছাত্রছাত্রীদের তৈরি পোশাক প্রদর্শিত হওয়ার পাশাপাশি এক বিশেষ ফ্যাশন শো এর আয়োজন করা হয়েছিল। এদিনের অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অভিনেত্রী দেবলীনা দত্ত। এনআইএফ এর ছাত্রছাত্রীদের তৈরি পোশাক দেখে মুগ্ধ অভিনেত্রী দেবলীনা জানালেন, তিনিও পুজোর সময় ছাত্রছাত্রীদের পোশাকে সেজে উঠতে ইচ্ছুক। শুধু ফ্যাশন শো নয়, এদিন নাচে গানে জমজমাট হয়ে ওঠে অনুষ্ঠান।
প্রথমেই বলি, আজকের যে থিম আগমনী এবং আজকের যে বিষয়, তার সাথে কিরকম আমাকে একদম বেমানান মনে হচ্ছে না? না মনে হচ্ছে, এটাই সত্যি। এবার সেটা তো একটা না, অভিনেতা হওয়ার আমাদের একটা বিড়ম্বনা থাকে, সেটা হচ্ছে একটা কাজ করতে করতে ছুটতে ছুটতে আর একটা কাজে চলে আসতে হয়, তারপর আবার সেই কাজটাতে ফেরত যেতে হয়, মধ্যিখানে আবার মাঝখানের কাজটার জন্য যে সুন্দর করে সেজে ফেলা, সেই সময়টা অনেক সময় পাই না। সেইটা আজকে আমি সময়টা পাইনি এবং তার জন্য আমার যে কি দুঃখ আমি তোমাদের কি বলবো। কারণ আমার সব থেকে প্রিয় সাজ হচ্ছে সাবেকি সাজ, যেটা আমরা এক্ষুনি দেখলাম পুজোর সময়। প্রথমে আমার টিপ যদি জিজ্ঞেস করো আমি বলে দিই, সব সময় দৈনন্দিন জীবনে, রোজকার জীবনে আমরা তো সাবেকি সাজের সুযোগ খুব একটা পাই না, আমাদের সময়ও সেটা আমাদেরকে অ্যালাউ করে না, আমাদের সুযোগও থাকে না। কিন্তু পুজোর সময় ছুটি থাকে এবং মন প্রাণ খুলে সাবেকি সাজার একটা সুযোগ থাকে। আমার বিশেষ প্রিয়, অনেকেই হয়তো জানো, সাবেকি খোপাটা, বিনুনি খোপা, এবং সেটার মধ্যে পুরোনো দিনের মতো জড়ি জড়ি দিয়ে বিনুনি খোপা বেঁধে তারপর তার মধ্যে ঝুমকো কাটা লাগিয়ে, আর যেসব পোশাকের কথা আমি বলতে যেতাম পুজোর সময় টিপের ক্ষেত্রে, সেটা আমি এই প্রথম রাউন্ডে দেখে ফেললাম। মানে আমার যে কি ভালো লেগেছে, আমি জিজ্ঞেস করবো ভাবছিলাম যে যারা হাঁটলেন তারা মডেলস, তারা ছাত্রছাত্রী সবাই। আচ্ছা, তারা তোমার ছাত্রছাত্রী। এক তো মানে আমি যে একটা ফ্যাশন ওরিয়েন্টেড জায়গায় এসেছি সেটা এক ঝলকেই বোঝা যায়। তোমার ছাত্রছাত্রীদেরও হাঁটা, অভিব্যক্তি, যেটাকে আমি সবসময় বলি ওয়্যার your attitude, অ্যাটিটিউডটা যদি পড়ে থাকা যায় তাহলে আর কিচ্ছুর দরকার হয় না। সেটা তো অপূর্ব। চন্দনের যে ব্যবহার সেটাও অপূর্ব। আমি কিন্তু নিলাম ওটা, ঠিক আছে? আমার আগামী কোনো না কোনো একটা লুকে আমি এর মধ্যে কোনো একটা চন্দনের ব্যবহার আমি এইভাবে ঠিক করব, তোমরা সেটা দেখতে পাবে সোশ্যাল মিডিয়াতে, তখন মনে রাখো আমি এটা তোমার কাছ থেকে নিলাম, ঠিক আছে? আর পোশাক যেগুলো দেখলাম ডিজাইনারদের, মানে আমি বলছি হাততালিতে ফেটে পড়ুক একবার জোরে।
এত অপূর্ব পোশাক যেগুলো আমি দেখলাম, সেই সব কটা আমার ছিনিয়ে নিয়ে চলে যেতে ইচ্ছা করছে। মনে হচ্ছে পুজোতে সকাল বিকেল আমি এগুলোই পরি এবং যেরকম ভাবে স্টাইলিং করা হয়েছে সেই রকম ভাবেই আমি পরি। আমার বিরাট ভালো লেগেছে, বিরাট ভালো লেগেছে, মানে ভাষায় প্রকাশ করতে পারবো না, এত ভালো লেগেছে।
এটা হচ্ছে পয়সাটা এমনি এমনি।
এই যদি ছাত্রীদের কাজ, এরা তো ছাত্রী এখনো, কার ছাত্রী দেখতে হবে, কার ছাত্র দেখতে হবে, তাহলে ভবিষ্যৎ উজ্জ্বল আমাদের জন্য, আমাদের ভবিষ্যতের ফ্যাশনের জন্য।
এটা কালকে গিয়ে মণিমনটা নিয়ে দাদা একই কথা বলবে।
পুজোর সময়টা না এইভাবে বললে ঠিক, তাই তো?
হুম।
হ্যাঁ, পুজোর সময়টা হচ্ছে যা ইচ্ছে করা, যা ইচ্ছে পড়া, যা ইচ্ছে খাওয়া, মানে একটা যা ইচ্ছের ব্যাপার আর কি পুজোর সময়। যেহেতু আমাদের কোনো বাধ্যবাধকতা থাকে না, ছুটির সময়, সেই জন্য প্রথমেই আমার যেটা বলার সেটা হচ্ছে যার যা খুশি সেটা পরো পুজোর সময়। মানে আমি যেরকম পুজোর সময় যখনই কোথাও যাই তখন আমি সাবেকি সাজতে ভালোবাসি। আবার পুজোর সময় যেহেতু হাতে সময় থাকে, সেহেতু কাছের বন্ধুদের সঙ্গে আড্ডা মারার এক একটা বেলা থাকে, সারা বেলা বা সারা রাত আড্ডা মারা, তখন কিন্তু আমি আমার শর্টস আর টিতেই থাকি, সেইভাবেই আড্ডা মারি, কেননা ওটাই কমফোর্টেবল। তো কিন্তু অ্যাটিটিউডটা পরে থাকি সবসময়, ওটা তো কখনো ছাড়া যাবে না। এবারে মেলবন্ধনের কথা যদি বলো, তাহলে আমি জানি না কেন বরাবরই আমি ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী সাবেকি থাকি, আর একটু যেটা আমার একটু মেলবন্ধন থাকে বাঙালিয়ানা এবং পাশ্চাত্যের কিছু, সেটা না আমি সবসময় নবমীতে বাছি, কি জানি কেন, কোনো কারণ নেই, বিশেষ কোনো কারণ নেই, আমি নবমীতে সেটা বেছে নিই। এবারে সবসময় যে মেলবন্ধনই থাকতে হবে তা কিন্তু নয়, সম্পূর্ণ পাশ্চাত্যের ছোঁয়া থাকতেই পারে, কারণ সারা বিশ্ব জুড়ে এখন দুর্গাপুজো। মানে এবারেই আমি একটা মিউজিক ভিডিও করলাম নিউ ইয়র্কের টাইম স্কোয়ারের জন্য, ওখানে কি বিরাট ভাবে দুর্গাপুজো হচ্ছে, এবং আমি এবারে বেঙ্গালুরুতে চলে যাচ্ছি দুর্গাপুজো, আমার ওখানে 10টা পুজো কাটবে। দেখি তোমাদের সাথে যদি একটা ওখানে কিছু সাজগোজের ব্যবস্থা করা যায়, যেহেতু এত লোভনীয় প্রস্তাব আমার কাছে এসেছে, সেটা তো ছাড়া যায় না। তো আমার কথা হচ্ছে মন খুশি থাকবে যেটাতে, সেটা পরে তুমি দেখবে সব সময় তোমার মনে হবে তুমি কমফোর্টেবল।
লাখ পাঁচেক।
এই যে কি করে কমফোর্টেবল, মেলবন্ধনেও কমফোর্টেবল, ওয়েস্টার্নেও কমফোর্টেবল, ইস্টার্নেও কমফোর্টেবল। আমি খুশি কি আয়নার সামনে দাঁড়িয়ে আমার খুশি তো আমি, সেইটা যদি হয় তাহলে না আমাকে আর একজন বলেছে বলে আমাকে এটা পড়তে হবে না, অষ্টমীর দিন বলেছে বলে আমাকে পড়তে হবে বাড়ির লোকজন না, আমি বলছি যেটা খুশি, মনটা খুশি হয়ে যাবে পরে, সেইটা পরো।
জানি না, আমারটাও তো খুশি, আমি
আমার যেরকম আজকে আমি একটু এই অনুষ্ঠানে এই যেটা আমি পরে এসেছি সেটাতে আমি খুশি নই, কিন্তু ওই অভিনেত্রী তো হাব ভাবটা এমন দেখাচ্ছে, অ্যাটিটিউডটা পরে এমন পরে রয়েছি আর কি, যেন আমি ভীষণ খুশি। কিন্তু আমি আজকে একদম সাবেকি সেজে আসতে পারলে খুব ভালো হতো। যদিও তোমাদের অনুষ্ঠানের জন্য আমার যিনি কাজ করেন ডিজাইনার দেবজিৎ, ও আমাকে এটা উপহার দিয়েছে এবং ওর এই উপহারটা আমি আজকে ভাঙলাম তোমাদের অনুষ্ঠানের জন্য, সেটাও একটা বিশেষ ব্যাপার বই কি। তো ওই মন খুশি থাকাটা ফ্যাশনের সাথে ভীষণ ভীষণ জড়িয়ে। আমার ভালো লাগছে তো, আমার অনুভূতিটা ভালো হচ্ছে তো, যেটা আমি পরে আছি সেটা পরে, সেটা খুব জরুরি।